আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘদিন পরে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারা সকলেই তো আমার কালকের পোস্টটি দেখেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম অর্থসহ শিক্ষা ক্লাস। এখানে আমরা প্রতিদিন পাঁচটি করে আল্লাহ তাআলার নাম মুখস্থ করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নিচের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম নামটি হলো আল্লাহু, তারপর আর রহমানু, আর রাহিমু, আল মালিকু, আল কুদ্দুসু। এর অর্থ আর রহমানু অর্থ
রহমানু অর্থ দয়াময়, আর রাহিমু অর্থ পরম দয়ালু, আল মালিকু অর্থ মালিক, আল কুদ্দুসু অর্থ পবিত্র। আপনারা চাইলে এটি স্ক্রিনশট দিয়ে আপনারা মুখস্থ করতে পারেন। নিচে ভিডিওতে একটু সমস্যার কারণে ভয়েসটি চলে গেছে, তাই কোনো ভুল হলে তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।